হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে আলফাতে ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু রামপারের কালেকশন দেখিয়ে দেবো, মেয়ে বাবুর। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, তো আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর স্কার্ট রামপারের মধ্যে থাকবে, ভেলভেট কাপড়ের মধ্যে। এখানে একটা পকেট থাকবে, ছোট বড় করে নিতে পারবেন। এই যে ছোট বড় সিস্টেম আছে, এই তো এখানেও বাটন আছে।
এটা দুই বছর থেকে, এটা দুই থেকে তিন চার বছর পর্যন্ত হবে।
দুই থেকে তিন চার বছর পর্যন্ত হবে। প্রাইস কত করে?
এমনি তিনশো পঞ্চাশ, এখন discount প্রাইস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা
তারপরে একটা আছে।
এই যে এটা অনেকে আবার এক মাস পরে ভিডিও দেখে, দুই মাস পরে ভিডিও দেখে বলে discount খুঁজে, এগুলো কিন্তু ওই যে এক মাসের জন্য।
ওকে, একটা আছে, এটাও ছোট বড় করতে পারবেন।
হুম, এই যে জিন্স কালার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সবগুলো ছোটো বড় করা যাবে, ছোটো বড় করা যাবে।
ছোট বড় সিস্টেম আছে, করে নিতে পারবেন।
রানিং করা, এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ওকে,
তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আপনারা কিন্তু এখানে রামপারগুলো খুব কম দামেই পাচ্ছেন। অন্যান্য জায়গায় কিন্তু বা ব্র্যান্ডের শোরুমে কিন্তু এইগুলাই সেম, এগুলাই কিন্তু অনেক টাকা সেল হয়, প্রায় সাত আটশো টাকা বা এক হাজার বারোশো টাকা।
এই যে, এই যে এটা,
তো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন
এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ঠিক আছে, এগুলো চার পাঁচ বছর থেকে আট দশ বছর, দশ বারো বছর পর্যন্ত, আট দশ বছর পর্যন্ত হবে।
ওকে, লাস্ট একটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। যেটা ভালো লাগবে, এগুলো ওয়াশ কালারের মধ্যে আছে।
হ্যাঁ, ওয়াশ কালার।
ওকে,
এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
জি।
এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলা। তাছাড়া কিন্তু এখানে আপনারা আরও অনেক সুন্দর সুন্দর রামপারের কালেকশন পাবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু রামপার আছে। তো এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।